মতুয়া সম্প্রদায়ের মানুষদের নিয়ে কটূক্তি মন্তব্য করায় নদীয়ার কৃষ্ণনগরে পথসভার আয়োজন করে বিজেপি। তার আগে নদীয়ার কৃষ্ণনগরের রাজবাড়ী প্রাঙ্গণ থেকে বিশাল পদযাত্রায় পা মেলান বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে যোগদান করবেন প্রতিবাদী সভায়। উল্লেখ্য, দিন কয়েক আগে মতুয়া সম্প্রদায়ের মানুষ সহ হিন্দু সমাজের মানুষদের নিয়ে মন্তব্য করেন মহুয়া মৈত্র। সেই মন্তব্যের প্রতিবাদে এই প্রতিবাদী সভা বিজেপির।
প্রতিনিধি হিসেবে মহুয়া মৈত্র আছে, কোথাও গিয়ে কি ভয় পাচ্ছে নাকি শুভেন্দু? আজকে আপনাদের এখানে প্রোগ্রাম।
সুশান্ত নাগের মানিব্যাগ হারিয়ে গেছে।
আরে মাইকটা বন্ধ করতে বলো না।
অবশ্যই এখানে এসে জমা দেবেন।
মাইকটা বন্ধ করো।
সুশান্ত নাগ, তার মানিব্যাগ হারিয়ে গেছে, যদি পান অবশ্যই এসে জমা দেবেন।
হিন্দু তাকত দেখাবে।
শুভেন্দু দাদা নিচে।
রাখলে শয়তান। মা কালী মদ সিগারেট খায়, আর এবারে সব সীমা লঙ্ঘন করেছে। তফসিলি নমশূদ্রদের অপমান।
সব রাজনৈতিক হিন্দু ভোটারদেরকে এক হওয়ার বার্তা দিচ্ছেন।
এক হবে, ঐক্যবদ্ধ হবে, আমি বিশ্বাস করি। প্রতিবাদ, প্রতিবাদ সকলের করা উচিত ছিল, কিন্তু বিজেপি একমাত্র যারা ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুদের প্রোটেক্টর। প্রমাণ হলো আজকে অর্জুন বিশ্বাসের নেতৃত্বে আজকে 5000-এরও বেশি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পথে নেমে তফসিলিদের, মতুয়াদের, নমশূদ্রদের এবং আচারমালার অপমানের প্রতিবাদ করলো কৃষ্ণনগরের মতো জায়গায়। এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি একমাত্র।
Bureau report, Jazzbaat24 Bangla.